ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, দীর্ঘ আঠেরো বছর পর বিরল এক মহাজাগতিক ঘটনা ঘটতে চলেছে, যেটি আপনারা স্বচক্ষেই দেখতে চলেছেন। হ্যাঁ, এবার দেখবেন আকাশে pink moon. হ্যাঁ, এগারোই জুন রাত্রি বারোটা একত্রিশ মিনিট থেকে আপনারা এই দৃশ্য দেখতে পাবেন এবং আজকের ডেটেও কিন্তু আপনারা এই pink moon কিন্তু দেখতে পাবেন ঠিক বারোটার পরবর্তী সময়ে। এবং এই যে দৃশ্যটা দীর্ঘ আঠেরো বছর পর ফিরে এসেছে, মানে দু হাজার ছয় সালে কিন্তু এই pink moon দেখা গেছিল, আবারও এই দু হাজার পঁচিশে দেখা গেছে এবং এটিকে আপনারা কিন্তু একদম মিস করবেন না। এবং আপনাদের যদি কোনো মনস্কামনা থাকে, মনোবাঞ্ছা থাকে, বড় কোনো মনোবাঞ্ছা, এটাই সুবর্ণ সুযোগ। হ্যাঁ, আপনারা অবশ্যই ছাদে গিয়ে আপনারা চাঁদ দেখে, মানে পিঙ্ক মুনকে দেখার পর অবশ্যই আপনারা জোড়হাত করে আপনাদের যে মনস্কামনা রয়েছে, মনোবাঞ্ছা রয়েছে, অবশ্যই জানান। আমি নিশ্চিতরূপে আপনাদেরকে বলতে পারি আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হতে বাধ্য। দশই জুন রাত্রি বারোটা চব্বিশ মিনিট থেকে এবং এগারো জুন ঠিক সেই টাইমেই আপনারা কিন্তু এই মহাজাগতিক বিরল ঘটনা দেখতে পাবেন। এটা অ্যাকচুয়ালি কৌণিক দূরত্বের জন্য কিন্তু সৃষ্টি হয়, মানে একই স্থানে চাঁদকে অনেকক্ষণ ধরে, অর্থাৎ দীর্ঘক্ষণ ধরে আপনারা দেখতে পাবেন এবং অনেকটা নিচুতে। বৈজ্ঞানিক ভাষায় এটিকে স্ট্যান্ডিং স্টোন moon বলা হয়। তো আর দেরি কিসের, আপনারা আর কয়েক ঘন্টারই অপেক্ষা, তারপরে এই মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলেছেন আপনারা প্রত্যেকেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আপনাদের যে যেখান থেকে দেখছেন কমেন্টস বক্সে অবশ্যই লিখুন এবং কেমন দেখতে পেলেন তার অনুভূতি অবশ্যই লিখুন কমেন্টস বক্সে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।